আপনারা হয়তো জানেন ইলন মাস্ক দু হাজার পঞ্চাশ সালের মধ্যে মঙ্গল গ্রহে এমন একটি শহর বানাবে যেখানে দশ লক্ষ পৃথিবীবাসী বসবাস করতে পারবে। কিন্তু বিষয় হচ্ছে ইলন মাস্ক এটা কেন করতে চান? ইলন মাস্ক কি পাগল যে এত সুন্দর পৃথিবী ছেড়ে মঙ্গল গ্রহে যাবেন? আর বাস্তবে তো মঙ্গল গ্রহে কোনো অক্সিজেন নেই, মানে আমরা যদি মঙ্গল গ্রহে কোনো রকম ভুলবশত স্পেস স্যুট খুলে ফেলি তাহলে আমাদের রক্তে বাবলস জমে যাবে, যার ফলে আমাদের মৃত্যু নিশ্চিত। তাহলে ইলন মাস্ক কেন আমাদেরকে নিয়ে পৃথিবী ছেড়ে মঙ্গল গ্রহে যাওয়ার কথা ভাবছেন? এই বিষয়ে ইলন মাস্ক দুটি মন্তব্য রেখেছেন। প্রথমত হচ্ছে ডাইনোসরের সময়কালে একটি উল্কাপিণ্ড পৃথিবীতে পড়ে, যার ফলে সমস্ত ডাইনোসরের প্রজাতির বিলুপ্ত ঘটে। তো এমনটা আবারও পৃথিবীতে ঘটতে পারে। অন্যদিকে হচ্ছে ওয়ার্ল্ড ওয়ার থ্রি। যদি ওয়ার্ল্ড ওয়ার থ্রি হয় তাহলে পারমাণবিক বোমার কারণে পৃথিবী শেষ হতে পারে। এই সমস্ত কারণ দেখে ইলন মাস্ক মানব প্রজাতিকে টিকিয়ে রাখার জন্য মঙ্গল গ্রহে বসবাস করার কথা ভাবছেন। আপনি কি জানেন যে ইন্টারনেট আমরা মোবাইল ফোনে চালাই তার সাবমেরিন কেবল সমুদ্রের নিচে থাকে? এই সাবমেরিন কেবল কিভাবে সমুদ্রের নিচে বিছানো হয় চলেন জেনে নিই। বন্ধুরা, আপনাদের হয়তো জানা নেই যে ইন্টারনেটের নাইনটি নাইন পার্সেন্ট ডেটা স্যাটেলাইটের মাধ্যমে নয়, সমুদ্রের নিচে বিছানো কেবল তারের মাধ্যমে ট্রান্সফার হয়। এই কাজটা ভারতে কেবল একটি মাত্র কোম্পানি করে, টাটা কমিউনিকেশন কোম্পানি। এই কেবলগুলি সমুদ্রের নিচে বিছানোর আগে জাহাজে লোড করা হয় আর ক্রেনের সাহায্যে এগুলি সমুদ্রের নিচে বিছানো হয়। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদেরকে শেখানো হতো সৌরমণ্ডলে মোট নটি গ্রহ আছে, যার মধ্যে একটি ছিল প্লুটো। কিন্তু আপনি কি জানেন যে আমাদের সৌরমণ্ডলে আর একটি গ্রহ ছিল যেটার কথা আমরা প্রায় ভুলেই গেছি? একটা সময় ছিল যখন সৌরমণ্ডলে নটা নয় দশটা গ্রহ ছিল। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো আর ছিল এই অ্যারিস গ্রহ, যেটার কথা আমরা প্রায় ভুলে গেছি। আসলে দু হাজার পাঁচ সালে বিজ্ঞানীরা অ্যারিস গ্রহের খোঁজ করেছিল। বর্তমানে অ্যারিস গ্রহটা আমাদের সৌরজগৎ থেকে অনেকটা দূরে অবস্থান করে, তাই এটিকে এখন গ্রহের তালিকা থেকে বিজ্ঞানীরা বাদ করেছে। আপনারা জানেন যে আইসবার্গের বেশিরভাগ অংশ জলের নিচে থাকে, এর জন্য আইসবার্গকে জলজাহাজের জন্য ডেঞ্জার মনে করা হয়। কিন্তু এরকমটা কেন হয় চলেন জেনে নিই। আসলে বরফের ঘনত্ব জলের তুলনায় কিছুটা কম থাকে, ফলে বরফের ওজন জলের তুলনায় কম হয়, প্রায় দশ পার্সেন্ট কম। তার জন্য আইসবার্গের দশ পার্সেন্ট অংশ জলের উপরে আর বাকি নব্বই পার্সেন্ট জলের নিচে থাকে।